বয়স হয়ে তাই চুল কাটবো তো।
কি? কার চুল কাটবে?
তোমার চুল।
কেন? তুমি কি নাপিত নাকি?
না।
তাহলে কি?
আমার নাপি।
কি?
অন্য।
অন্য? তুমি আমার চুল কাটবে, তুমি নাপিত নাকি?
আমি চুল কাটবো।
কি?
আমি তোমার বড় বোন।
তুমি আমার
বড় বোন।
বনি?
না।
তাহলে কি? তুমি কি আমার বনি হও নাকি? তুমি তো আপার বনি হও।
আপা বড় হয়নি তো।
আপার বনি হয়নি? তাহলে তাহলে কি হবে?
আমি অন্য আপা বোনি।
হ্যাঁ, অন্য আপার বনি?
অন্য আপা বোনি।
ও, তাহলে আপির সঙ্গে কাটি হয়ে গেছে তোমার? হ্যাঁ, তুমি আপার সঙ্গে কাটি করে দিয়েছো কেন?
আমার আহ
ওটা মুখে দিচ্ছ কেন?
আপা বনি।
ওটা মুখে দিও না। তোমার গ্রামের নাম বলো। তোমার গ্রামের নাম বড় দিগরুই। মুখ থেকে বের করো, এটা বের করছো? মুখ থেকে বের করো, ওটা মুখে দিতে নেই। বলো গ্রামের নাম, তোমার গ্রামের নাম কি বলো? বড় দিগরুই। হ্যাঁ, আর পোস্ট? পোস্ট বড় দিগরুই। এটা মুখ থেকে বার করো। কথা বললে শুনতে হয়। আমি তোমার আনি হব না, যাও। এবার এখানে তুলছিস কেন মেহেন্দিটা? বিছানা এরকম করে তোলে?
হ্যাঁ।
এই জন্য তো মেহেন্দি লাগাইনি। আসিফা, তোমার হাতে মেহেন্দি কয় দেখি? সব ঘেঁটে ফেলেছো, আর লাগিয়ে দেবো না। বিছানাটাও ঘেঁটে ফেললে তো? হ্যাঁ, চলো বাইরে চলো, চলো বাইরে চলো। কি না?